সোশ্যাল মিডিয়া বর্তমানে এই কাজগুলো তারা করে অনেক ভাইরাল হয়ে গেছে। রাস্তাঘাট যেখানেই পাগল থাক, সে পাগলগুলো তারা উঠিয়ে নিয়ে তাদের নতুনভাবে জীবন দান করছে। এটা আসলে বিশাল এক মহৎ কাজ। অনেক দেখতাছি, অনেক পাগল চুল এত বড় বড় হয়ে গেছে, জটা বেঁধে গেছে মাথার, শরীরে কোনো পোশাক নাই। অনেক এরকম দেখতাছি। তো সেই ধরনের লোকগুলো তারা উঠাই নিয়ে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে জামা কাপড়, পোশাক সবকিছুই মানে পরিবর্তন করে দিতেছে। এটা আসলেই এই কাজগুলা কিন্তু সবাই করে না। এই কাজে যারা উৎসাহিত হয়, এই কাজে যারা আগায় আসে, এগুলা সবাই করতে পারে না, এগুলা সবাই করেও না। এগুলা করতে গেলে আসলেই মন মানসিকতা থাকতে হবে ওরকম। তো আসলে আমি তাদেরকে হাজার স্যালুট জানাই যে এই কাজগুলো যে তারা করতেছে, মানুষের পাশে দাঁড়াইছে, অসহায় ব্যক্তি, পাগল, প্রতিবন্ধী, বিভিন্ন শ্রেণীর লোক আমাদের দেশে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, পড়ে থাকে, তাদের পাশে যে তারা দাঁড়াইতেছে, দাঁড়ায় তাদেরকে যা হেল্প করতেছে, তাদের যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ দেওয়ার জন্য তাদের মানে বুঝাইতেছে যে এটা কিন্তু আসলে একটা বিশাল একটা মহৎ কাজ, আমি যেটা মনে করি। তবে এখানে একটা বিষয় হলো, আমার কাছে এখানে একটু খটকা লাগে, সেটা হলো আরো বিগত কয়েক বছর আগে এই সহানুভূতি, এই মানবতা এগুলা তখন কোথায় ছিল? এখন বর্তমানে দেখেন সোশ্যাল মিডিয়ায় প্রচুর আপনার এই ধরনের আমরা ভিডিও দেখতাছি। মানে আসল কথা হলো যে এখন মানুষ শুধু চিন্তা করে যে আমি কি করলে ভাইরাল হব। মানুষ শুধু এখন ইস্যু খোঁজে যে কোন আমি কাজটা করলে আমি রাতারাতি ভাইরাল হয়ে যাব। মানুষ এখন এই ধরনের চিন্তা ভাবনাই করে। তখন এই দিক দিয়ে যদি আমি বিবেচনা করি তাহলে কিন্তু সহানুভূতি, মানবতা এগুলা কিন্তু হয় না, আমি যেটা মনে করি। আর যে কাজগুলো করা হচ্ছে এটা কিন্তু বিশাল একটা মানবতার কাজ, বিশাল একটা মহতের কাজ। কারণ এই কাজে আগাই আসা, এই যে আমার উপরে যে দেখতাছেন ছবিগুলা, পিকচারগুলা, অনেক মনে করলেন আপনার পাগল যাদের বছরে একবার তারা গোসল করতে পারে না, তাহলে চিন্তা করেন তাদের শরীর অবস্থা কেমন হতে পারে। যাদের পোশাক পরিচ্ছন্ন না, যাদের পোশাক মনে করলেন জীবনে তারা ধুইতে পারে না, সে পোশাক বছরকে বছর তারা পরে থাকতেছে। তাহলে বুঝতেই পারছেন বিষয়টা, তো বলতে বলতে হবে না যে তাদের শরীরের অবস্থা কেমন থাকে। তাদেরকে দেখেন নিজ ইচ্ছায় তাদের গোসল করাচ্ছে, দেখেন মাথা চুলকাই দিতেছে এবং কি সম্পূর্ণভাবে তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেছে, নতুনভাবে তাদেরকে একটা জীবন দিতেছে। চিন্তা করেন, এটা কিন্তু আসলে বিশাল মহৎ কাজ। আমি আবারও বলি, তাদেরকে আমি হাজার স্যালুট জানাই এই মহৎ কাজের জন্য। কিন্তু যদি এখানে আমরা যদি নিজেকে ভাইরাল হওয়ার জন্য করি এই কাজগুলো, তাহলে ভাই এখানে আসলে মানবতা বলতে কিছু থাকে না। সবকিছু ভাই তাহলে মিথ্যার আশ্রয় হয়ে গেল, আমি যেটা মনে করি।
এজন্য ভাই যেটা করব আমরা সেটা আমাদের মন থেকে করতে হবে। আমি ভাইরাল হয়ে যাব এই ধরনের মন মানসিকতা নিয়ে, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে যদি আমরা কাজ করি, সেটা কখনো মানবতা বলা চলে না। আমার জ্ঞান থেকে আমি যেটা বুঝছি আগে সেটাই আমাদের কাছে প্রকাশ করলাম। তারপরেও আমরা সবাইকে উৎসাহিত করব এই ধরনের কাজে আসার জন্য, সবাইকে আমরা উৎসাহিত করব। এমন কিছু করব না যে মানুষ এদের পাশে না দাঁড়ায়, এরকম কিছু করা যাবে না, এরকম কিছু বলাও যাবে না। কিন্তু এইটুকু আমি শুধু বললাম এই জন্য যে আমরা যাই কিছু করি সেটা আমরা সত্যিকারই মানবতার স্বার্থে আমরা সেই কাজগুলো করব। কিন্তু নিজেকে ভাইরাল হওয়ার জন্য রাতারাতি ভাইরাল হয়ে যাবো কীভাবে, সেই ধরনের চিন্তা আমরা এই কাজগুলো আমরা কখনোই করব না।